কিরে পিয়া, তোর বিয়েতে কবে খাবো? হ্যাঁ, আরে পূজা, প্রেম টেম করছিস নাকি? বলবি তো একটু আমাদেরকে, একটু বল। এই দেখি দেখি, তোর পাত থেকে একটা ফুচকা তুলে খেয়ে নি। আরে এত ভিড় তো আমি ঢুকতেই পারছি না, দে তোর পাত থেকে একটা খাই। খুব সুন্দর হয়েছে রে ফুচকাটা। কিরে বৃষ্টি, বিয়ে তো হলো দুই মাস হয়ে গেছে, তো কবে বাচ্চা কাচ্চা নিবি? হ্যাঁ, নিয়ে নে, নিয়ে নে। ও দীপালি দিদি, মেয়ে তো বেশ বড় হয়েছে দেখলাম, দেখতে তো খুব সুন্দর হয়েছে। তো কোন ক্লাসে পড়ে?
এই তো এইটে উঠলো।
ও আচ্ছা, বিয়ে দেবে নাকি? একটা পাত্র আছে খুব সুন্দর দেখতে, সত্যি আমার কাছে আপনি বিয়ে দিতে চাইলে বলো। কি আর কতদূর পড়াবে? এইট পাস হয়ে গেছে মানে তো এখন ব্যাস বিয়ে দিবার বয়স হয়ে গেছে।
Oh my god.
ও তো বয়স
আরে কাকিমা, তুমি তোমার মতো থাকো না, যেন অসহ্য একবারে বিরক্ত লাগবে।
এখনকার মেয়েদের মুখে না সব চোপা হয়েছে, চোপা, এ খুব কথা বলে। ও মা, সবাই কি সুন্দর মাথায় ফুল গুঁজে এসেছে, আমার মাথায় তো একটু ফুলও নেই।
Yes?
বরযাত্রীর জন্য যে ফুলগুলো ওখানে আছে, একটা টুকুস করে তুলে মাথায় মেরে নিই। হ্যাঁ, নিয়ে চলে আসছি। এই তো, কত সুন্দর লাগছে, এবার একটু মানিয়েছে আমাকে। বাবারে বাবা, কেউ দেখেনি তো? না না না, কেউ দেখেনি। ওই তো ফুচকা পকোড়া দেওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, টিফিনটা তো এই জন্য নিয়ে এসেছি।
What?
পকোড়া দুটো তুলে নিই ভরে, আর ফুচকাটা যাওয়ার সময় প্যাকিং করে নিয়ে যাব।
Oh my god.
তারপর তো টিফিনে আবার খেতে বসেও জিনিসপত্র ভরতে হবে। বাবা তাড়াতাড়ি করে যাই, এই সময় ভিড় কম আছে। ও মা, মেয়েটা দেখছি অনেক গিফট পেয়েছে। আরে সব তো ওই সিংহাসনের পিছনে রেখে দিচ্ছে। ওখান থেকে যদি একটা নিয়ে নিই, চুপি চুপি গিয়ে নিয়ে আসি, কেউ দেখতে পাবে না। ও পিয়ার মা, শোনো শোনো, আগে ওই যে বুলটির মা তোমার নামে কি সব বলছে ওনাদের কাছে। হ্যাঁ, আমি তো এক্ষুনি শুনে এলাম, তুমি গিয়ে একটুখানি শোনো, দেখতে পাবে তুমি।
What?
Let's go.
যাও যাও। আরে তিশা, তুই এখানে কি করছিস? আমি যে শুনলাম তুই নাকি পালিয়ে গেছিস, তাহলে কি আবার চলে এসেছিস বাড়িতে নাকি?
আমি পালিয়ে গেছি নাকি তোমাকে কে বললো গো?
কে আবার বলবে, তোর কাকিমাই তো বলেছে। ও দীপার মা যে, মেয়ের দিকে কিছু খবর রেখেছো রেখেছো নাকি? শুনলাম প্রেম করছে, খবর রাখো একটু, নাহলে কবে ফুরুত করে চলে যাবে। আরে কে বলেছে মানে কি? আগো তোমার ওই জায়ের মেয়েটা তিশা, ও তো বললো, বড় জায়ের মেয়েটা। আরে বিকাশটা শুনুন, আপনি এদিকে একটু আসুন। মেয়ের বিয়েতে যে এত কিছু করেছেন, বেকার কেন করেছেন ধারটার নিয়ে বলুন তো এখনকার দিনে?
ধার নিয়েছি মানে আপনি এসব কি বলছেন?
আরে আপনার ওই ভাই আকাশ, ও তো দীপঙ্কর বাবুর সামনে বলছিল, আমি শুনলাম যে আপনি নাকি এত কিছু সব ধার নিয়ে করেছেন। তাই বলছি বেকার ধার নিয়ে কেন করেছেন এত কিছু?
What?
আরে কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আর এরা দেখ না তখন থেকে শুধু খেয়েই চলেছে। আমি কি একটু খাবো না? তোরা একটু শোন না, শোন না। এত খেয়ে কি করবি শুনি? হ্যাঁ, এত খেয়ে কি করবি? হাগা হবে কিন্তু আমি জানি। হ্যাঁ হ্যাঁ, আমাকে পাতা দিন, আমাকে পাতা দিন।
Yes.
আরে এটা তো আমার কথা ছিল, আপনি কেন নিলেন? এই শুনুন, আমাকে রাগাতে আসবেন, এটা কিন্তু আমার কথা ছিল, উনি দিয়েছেন। দিন দিন পাতাটা দিন, পাতাটা দিন। এই শুনুন, আমি কিন্তু এখানে এক ঘন্টা আগে থেকে দাঁড়িয়ে আছি লাইনে, এরপরে এবারে আমি ঢুকবো। আর ওই যে টেবিলটা, ওই টেবিলটা আমি কিন্তু দেখে রেখেছি। যদি কেউ বসেছেন তাহলে আপনাদের আজকে কি করবো আপনারা শুধু দেখে নিন। আরে আরে দাঁড়ান, আমি আমি তখন থেকে বলে রেখেছি ওখানে আমি বসবো। আরে আপনারা সবাই কোথায় ঢুকে চলে যাচ্ছেন? এটা আমার টেবিল বলে দিচ্ছি, কেউ বুঝবেন না কিন্তু, ওটা আমার টেবিল, আমি কিন্তু বলছি কেউ বুঝবেন না। আমি তো আগে ছিলাম, সবাই ঠেলে ঠেলে ঢুকে যাচ্ছে না, খেতে পাই না, এরকম খেতে পাই না। আরে না না, আমি ফুচকা খাবো না, আপনারা খান। হ্যাঁ দাদা ভালো আছেন তো? হ্যাঁ। আরে খাবো, ওরা সবাই খাক না, লাইনটা ততক্ষণ শেষ হয়ে যাক, যত রাত হোক আমি ফাঁকাতে গিয়ে খেয়ে আসবো। হ্যাঁ আরে হ্যাঁ দিদি ভালো আছেন আপনি? হ্যাঁ, মেয়েকে ভালো করে পড়াশোনা করান, এখন এত তাড়াতাড়ি বিয়ে টিয়ে দেবেন না, বুঝলেন তো? ছোট্ট এত মেয়ে সবে মাত্র কলেজে উঠেছে, এখন পড়ুক, অনেক দূর পড়ুক। হ্যাঁ আরে হ্যাঁ, আপনি ভালো আছেন? হ্যাঁ আমি তো অনেক ভালো আছি। হুম আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ খাবো তো, কিন্তু না না আমি কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, না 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 কিছু নিয়ে যাওয়ার দরকারও নেই আমার। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা নমস্কার। হ্যাঁ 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 ভালো আছেন? হুম।